নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি কিন্তু সবারই পছন্দের টক ঝাল মিষ্টি রেসিপি। আর আমরা এখন শীতের সময় খাওয়া দাওয়ার পরে দুপুরে কিন্তু বেশ আড্ডা মারতে বসে যাই রোদে, ঠিক গাটা এলিয়ে দিয়ে কত রকমের গল্প করি। আর সেই গল্পের সময় যদি থাকে একটু টক ঝাল মিষ্টি এরকমই একটি লোভনীয় পদ, তাহলে কিন্তু দুপুর গড়িয়ে কখন যে সন্ধে হয়ে যায় তখন কিন্তু আমাদের আর খেয়ালই থাকে না। সেজন্যই আজকে রেসিপিটি থাকলো পটাটোর ললিপপ। আর কীভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে সাতটা একদম মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি এই ললিপপটা বানানোর জন্য। আর সেই সাতটা আলুতে আমি এখানে তিন টেবিল চামচ আমি এখানে কিন্তু ময়দাটা ব্যবহার করেছি আর এক চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। ব্যাস, এবার সুন্দর করে ঠিক যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক একই রকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। ব্যাস, কথা বলতে বলতে আমার এখানে ডোটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার যে ডোটা বানিয়ে নিয়েছি সেখান থেকে এবার লেচি কেটে নেওয়ার পালা। ব্যাস, যেভাবে আমরা লুচির লেচি কেটে নিই ঠিক একই রকমভাবে এখানে আমি লুচির মতন করে লেচিটা কেটে নেব। দেখো একই রকমভাবে, দেখো আমার এখানে কিন্তু লেচিগুলো কাটা হয়ে গেছে। দেখো ঠিক এরকমভাবে একটু গোল করে নিতে হবে, তবে দেখতে হবে যেন একটু ফাট বা দাগ না থাকে। আর তারপরে যেটা করতে হবে, কড়াই বসিয়ে দিয়েছি। এটা তো প্রথম ধাপ হয়ে গেল, কিন্তু এখনও এর অনেকগুলো ধাপ বাকি রয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে জলের পরিমাণটা যতগুলো গুটি হবে যেন ঠিকভাবে একটু ডুবে থাকে সেই অনুপাতেই জলটা দিতে হবে। ব্যাস, ওদিকে আমার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস, এবার আমি এক এক করে লেচিগুলো এইভাবেই আমি এখানে দিয়ে দেব। দেখো সুন্দর হয়ে, দেখো সব কটাই আমি আস্তে আস্তে দিয়ে দেব। দেখো, আর তেল মাখিয়ে নিলে কিন্তু তাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যাবে না। দেখো এবার সুন্দর হয়ে একটু একটু টকবক করে ফুটে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে। খুব বেশি ফোটাতে হবে এমনটা নয়। দেখো একদম টকবক করে ফুটে উঠ উঠেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব দিকটা সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যায়। দেখো এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
দেখো কত কম সময় একদম টক ঝাল মিষ্টি, এত সুন্দর যে একবার খেলেই যেন আমরা যে দোকানে ফুচকা কিংবা আলু কাবলি খাওয়ার জন্য ছুটে যাই, সেটা কিন্তু আর ছুটে যেতে হবে না, বাড়িতেই তার পরিপূরক হিসাবে এইভাবে কিন্তু পটাটো ললিপপ আমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। এবার আমি এখানে দেখো ছেঁকুনি দিয়ে এইভাবে সব কটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। দেখো সুন্দর কেমন গরম গরম ধোঁয়া উঠছে। ব্যাস আমার এখানে সব কটা তোলা হয়ে গেছে। আর দেখো এদিকে কত সুন্দর নরম হয়েছে, দেখো একদম যেন মনে হচ্ছে রসগোল্লা হয়েছে। দেখো আর এদিকে যে সবজিটা আমি রেডি করব ললিপপটা বানানোর জন্য, সেখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ কোয়া রসুন, পাতিলেবুর কিন্তু আমি এখানে হাফেরও চার ভাগের এক ভাগ দেবো। আর এখানে কয়েকটা নিয়ে নিয়েছি ঝাঁটা কাঁঠি, গাছের কাঁচা নারকেল পাতা থেকে আমি এগুলো কেটে নিয়েছি সমান মাপের। তোমরা চাইলে এখানে টুথপিকটাও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি তিনটে আমন বানান বাদাম, আর নিয়ে নিচ্ছি কয়েকটা এখানটায় আমি এখানে দু রকমের বাদাম কিন্তু ব্যবহার করেছি, কাজু বাদাম আর আমন্ড বাদাম। তোমরা চাইলে এখানে যে বাদামটা আমরা ভাজা বাদাম হিসাবে চীনা বাদামটা খাই সেটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এটা কিন্তু পেশাই করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু গুঁড়ো করে মানে আদা ভাঙটা করে নিতে হবে। দেখো দু রকমের বাদাম এখানে গুঁড়ো করা হয়ে গেছে। ওখানে আমার ক্যাপসিকাম, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর লেবু আমি কেটে নিয়েছি। এবার যেখানে ললিপপটা বানাবো সেই পাত্রে আমি সমস্ত ললিপপগুলো দিয়ে দিলাম। এবার যে কেটে রেখেছি এক এক করে সব কিছুই আমি এখানে দিয়ে দেব। দেখো এবার হাফ লেবু, ব্যাস রসটা দিয়ে দিলাম। তবে যদি যারা এখানে টক বেশি খেতে পছন্দ করো তারা কিন্তু লেবুটা কম বেশি করেই দিতে পারো। এবার এখানে কালারিংয়ের জন্য শুধু এখানে রেড চিলি পাউডার, ব্যাস। তোমরা চাইলে এখানে এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই জন্য আমি এখানে কিন্তু চিলি ফ্লেক্সটা ব্যবহার করলাম না, তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারো। এবার সয়া সসের ঢাকনা, এক ঢাকনা সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা, প্রায় সয়া সসের যে ঢাকনাতে এক ঢাকনা, সেই এক ঢাকনার এক ঢাকনার পরিমাণে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিলাম। যেহেতু এখানে লেবু ব্যবহার করেছি, ধনে পাতা আছে, ক্যাপসিকাম রয়েছে, সেই জন্য এখানে হালকা করে একটু লবণ দিতে হবে।
আমি এখানে খাওয়ার লবণটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারো। ব্যাস, এবার হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পটাটো ললিপপ। কত সুন্দর, একদম মুখে দিলেই দাঁত আর কাজে লাগবে না। শীতের দিনে আমরা কিন্তু অনেকে একটু চিবিয়ে খেতে অপছন্দ করি, সেখানে কিন্তু এটা অনায়াসেই কিন্তু খাওয়া যেতেই পারে। এবার যেটা ললিপপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব কয়েকটা কাঠি, যে কাঠিগুলো আমি এখানে নারকেল গাছ থেকে সংগ্রহ করে নিয়েছি। ব্যাস, এবার দেখো একটা তুলে নিয়েছি, কতটা সুন্দর দেখো। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু একবার খেলে রোজ খাওয়ার জন্য কিন্তু বায়না করবে। এত সুন্দর একটা রেসিপি, আর অল্প সময়ে এটা কিন্তু বানানো হয়ে যেতে পারে। দেখো এইভাবেই আমি এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার দেখো কথা বলতে বলতে আমার এখানে সব কটাই রেডি হয়ে গেছে। দেখো চারিপাশটা আমি সাজিয়ে নিয়েছি আর মাঝ বরাবর একটা দিয়ে দিলাম। কেমন হয়েছে আজকে আমার এই পটাটো ললিপপ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, আমার যে সকল বন্ধুরা তোমরা আমার পাশে রয়েছো সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আর তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে একবার পটাটো ললিপপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপরে কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই পটাটো ললিপপ রেসিপিটি। ভালো থেকো, সুস্থ থেকো।